নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা, আমার কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে আবারও একটা ভোলা মাছের সুন্দর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা খেলে কিন্তু একদম সবার, মানে এই রোদের সময় খেতে কিন্তু সবার ভালো লাগবে। ভোলা মাছের আগে তোমাদের সঙ্গে অন্য একটা রেসিপি শেয়ার করেছি, অনেকেই তোমরা সেটাকে খুব ভালোবাসা দিয়েছ। এবার কিন্তু আমি একটা অন্য রকমের রেসিপি নিয়ে এসেছি, যেটা কিন্তু গরমের জন্য একদম পারফেক্ট। হ্যাঁ, আজকে তোমাদের সঙ্গে কিন্তু ভোলা মাছের টক রান্না করে শেয়ার করব। এই মাছের যে টক রান্না করা হয় সেটা কিন্তু অনেকেই জানেন, আবার অনেকেই কিন্তু জানেন না। তো যারা জানেন না তাদের জন্য এই রেসিপিটা। প্রথমেই আমি মাছগুলো কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে মাছগুলোকে আমি লবণ হলুদ মাখিয়ে 15 মিনিট মতো ম্যারিনেট করে রেখে দিয়েছি। তারপরে মাছগুলোকে কড়াইতে কিন্তু একটু ভালো করে ভেজে নিচ্ছি। এই মাছগুলো কিন্তু একটু ভালো করে না ভাজলে এটা কিন্তু খেতে ভালো লাগে না। তারপরে ওই মাছ ভাজার যে তেলটা, তার মধ্যে আরও একটু তেল দিয়ে একটা কাঁচা লঙ্কা এবং কিছুটা ফোড়ন দিয়ে তারপরে আমি তেঁতুলের জলটা দিয়ে দিচ্ছি। তার উপরে আমি একটু গুঁড়ো হলুদ দিয়ে দিলাম কালারের জন্য। একটু টকটা ফুটে গেলে তারপরে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি এবং তার উপরে একটু স্বাদ মতো চিনি দিয়ে দিব। এই তেঁতুলের টকে কিন্তু একটু স্বাদ মতো চিনি না হলে কিন্তু ভালো লাগে না, একটু মিষ্টি মিষ্টি একটু টক টক হলেই খেতে ভালো লাগে। এরপরে টকটা ফুটে উঠেই কিন্তু নামিয়ে নিব। এটা খুব সহজে রান্না করা যায় আর একদম ছোট্ট একটা রেসিপি, খেতে কিন্তু খুব ভালো। সবাই একবার ট্রাই করবে। দেখা হচ্ছে পরের ভিডিও।